পান্ডুয়ার সিমলাগড় মাঠপাড়ায় জল ঢুকেছে বাড়ি ঘরে। জিটি রোড অবরোধ এলাকাবাসীর। হুগলির পান্ডুয়ার সিমলাগড় মাঠপাড়ায় বেশ কয়েকটি বাড়িতে জল ঢুকেছে। একটানা বৃষ্টিতে এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। রান্নাবান্না হচ্ছে না, পানীয় জলের সমস্যা দেখা দিয়েছে। নিকাশি না থাকায় জল বেরোতে পারছে না। বাসিন্দাদের অভিযোগ, পঞ্চায়েত প্রধানকে জানিয়েও কাজ হয়নি। তাই তারা সিমলাগড় বাজার জিটি রোড অবরোধ করেন। সিমলাগড় ভিটাসিন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হাবিবুর রহমান বলেন, এলাকার প্রধান সমস্যা হলো নিকাশি। গত বছরে জল জমেছিল, তখন পাম্প বসিয়ে জল পাশের পুকুরে ফেলা হয়েছিল। ওই পুকুরের পাড়ে যারা থাকেন তারা বারণ করছেন। বাসিন্দারা প্রধানকে জানিয়েছেন, যা সিদ্ধান্ত নেওয়ার প্রধান নেবেন। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
কি হয়েছে দিদি, বলুন তো?
ওই তো কালকে রাতে 10টার দিকে পানিটা এলো, দিয়ে আর আটকাতে পারলাম না, ঘরে দিয়ে ঢুকে গেল। দিয়ে ছেলে পেলে নিয়ে ভাত ফাত তো কিছু খেতে পাইনি। সারাদিন সারা রাত ওই ইয়েতে বসেছিলাম, ওই ইয়ে পথে রাস্তায় বসেছিলাম ছেলে মেয়ে নিয়ে। কিছু করতে পারছি না, একটু খেতে পারছি না, কি করে রান্না করবো আর কি করে খাবো বলো ছেলে পেলে নিয়ে? আর প্রধান কোনো কি নিচ্ছে না, রেস্ট নিচ্ছে না। আমরা বারবার যাচ্ছি পঞ্চায়েতে, কিছু করছে না। কতবার যাচ্ছি, আজকের এক মাস 2 মাস ধরে ঘুরছি পঞ্চায়েতে, দরখাস্ত মারা হচ্ছে, তাও কিছু করতে পারছে না। আমাদের কিছু করে দিচ্ছে না, তাহলে আমরা কি করবো? তাহলে বাধ্য হয়ে আমরা
বেশি খরচা হবে না বল, 25-30 হাজার টাকা খরচা হবে রাস্তা করতে।
বেশি রাস্তাটা ফাটিয়ে দিলেই তো আমাদের পানিটা বেরিয়ে যায় বলা।
কি নাম আপনার?
আমার নাম মিরাজান বিবি।
মিরাজান বিবি। বলো তো।
যখন একটু একটু জল ঢুকেছিল, তখন আমার পাড়া প্রধানকে বলেছি, পাড়ার প্রধান ঝাড়া জবাব দিয়েছে, বলছে কি তোমাদের ভোটে আমি ছুটিনি, বাউরি পাড়া ভোটে ছুটেছি, তোমাদের কাজ আমরা করতে দেবো না। তারপরে বলার সঙ্গে সঙ্গে তখন দেখছি আজকে রাতে আমার ঘরে এতটা জল, আমার দুটো বাচ্চা স্কুলে যায়, জল খেয়েছে, কলের জল খেয়ে আমরা তো শুতেই পাইনি, 3 দিন অনাহারে আছি, 3 দিন ভাত হয়নি, তবু কিছু বলতে যায়নি যে পাড়া প্রধান কিছু করতে পারছে না, আর আমি কিছু বলবো না বলে চুপ করে বসে আছে। কালকে রাতে এক গলা জল, বাচ্চাগুলো সব ভাসছে। আরে কালকে থেকে অন্ন নেই, কালকে থেকে ঘুম নেই চোখে, প্রত্যেকটা বাচ্চা স্কুলে যাওয়া বাচ্চা।
বলছি এটা কোথায়, কতগুলো ঘর রয়েছে এটা আপনাদের ওখানে?
এটা আটটা, আর 10টা হবে, 10টা। আর বাড়ি ঘর সব ভেঙে চুরমার হয়ে গেছে। একটা তিরপলা দিচ্ছে না, তিরপল চাইতে এসছি বলছে তাও দেবো না। একটা তিরপলা দেওয়া দরকার।
কে দিচ্ছে না কে?
পঞ্চায়েতে দিচ্ছে না। আর কালকে থেকে আমরা পানিতে দাঁড়িয়ে আছি। কেন দাঁড়িয়ে থাকবো স্যার? একটুখানি ড্রেন করে দিলে আমরা রাস্তা পড়াচ্ছে তুলে দেবো। একটুখানি ড্রেন করতে পাড়ার প্রধান আসুক, আমরা একটুখানি ড্রেন করতে আমরা রাস্তা তুলে দেবো। কেন আমরা রাস্তা অবরোধ করবো? আমাদের কি দরকার পড়েছে রাস্তা আমার নাম ফরিদা বিবি।
কি নাম তোমার? পঞ্চা বিবি?
ফরিদা বিবি।
ফরিদা বিবি।
হ্যাঁ।
আচ্ছা।
আমরা খুব
এইখানটায় 10খানটা লোক আছে, ঘর আছে ওইখানটা। এবার এত মানে জল জমেছে, পঞ্চায়েতে অনেকক্ষণ মানে অনেকবার তোমার 10 থেকে 12 বার মানে পঞ্চায়েতে আমাদের এই সিমলাগড় চাপাহাটি পঞ্চায়েতে অনেকবার মানে স্টেপ করা হয়েছে, কোনো অ্যাকশন নেয়নি কোনো রকমের।
হ্যাঁ।
রাস্তায় এতটা পর্যন্ত জল হয়ে গেছে।
হ্যাঁ।
বাচ্চা বাচ্চা ছেলেগুলো ঘরে ঢুকতে পারছে না, পা হাত পা ছিঁড়ে যাচ্ছে পড়ে।
রান্না খাওয়া কিচ্ছু নাই। হ্যাঁ, কোনো রকমের মানে ব্যবস্থা হচ্ছে না। পঞ্চায়েতে জানানো হচ্ছে, তাও কোনো স্টেপ হচ্ছে না। এইখানটায় এরকমই হয়ে গেছে না, কোনো মানুষ পার হতে পারছে না, বাচ্চা বাচ্চা ছেলেগুলো পড়ে গিয়ে হাত পা ভেঙে নিচ্ছে, স্কুল যেতে পারছে না, খেতে পারছে না, বুঝলেন তো?
জল খাই বিষাক্ত তিনজন ভর্তি আছে।
দিয়ে কি তাই সেই কারণেই তোমরা অবরোধ করেছো, তাই তো?
হ্যাঁ, সেই কারণে অবরোধ হয়েছে এই রাস্তাটা।
তোমার নাম কি?
আমার নাম শেখ রাজ।
শেখ রাজ।
হ্যাঁ।
আপনারা এই অবরোধ
আমার বাড়িতে গোটা জল জমে দিয়েছে। 2 মাস ধরে পঞ্চায়েতে কমপ্লেন দিয়েছি, তৃণমূল পঞ্চায়েতে, একটাও তার স্টেপ নিচ্ছে না। আর 2 মাস ধরে বউ ছেলে মেয়ে নিয়ে আমি ভুগছি। তা কোনো বলছে আজ নয় কাল, কাল নয় পরশু। দরখাস্ত জমা দিয়েছি, 2 মাস যাচ্ছি। সিসিটিভি ক্যামেরায় আপনারা যে চেক করে দেখতে পারবেন যে ছেলেটা ক মাস ধরে ঘুরলে যাচ্ছে পঞ্চায়েতে, তার কোনো একটাও স্টেপ নিচ্ছে না। বলছি যে হবে না, প্রশাসন এসে বলছে যে তা হবে না। আপনারা কি করতে চান, আমি এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই, বাস।
বলছি যে কোথায় হয়েছে এটা?
আমার বাড়িতে, এমনকি রাস্তায়, সদর রাস্তায়, গ্রামের পঞ্চায়েতের রাস্তায়, সিমলাগড় মাঠ পাড় চাপাটি, গোটা গ্রামের লোক যায় সেটা দিয়ে, তাও প্রতিবাদ করছে না।
কতগুলো ঘরে এরকম জল জমেছে?
পাড়ায় খান 10টা ঘর এরকম জল জমে আছে, একদম না ব্যবস্থার মতন। আপনি যে একদম দেখুন, মিডিয়ার লোক যেয়ে দেখুন, ও সেই জামাইকে জিজ্ঞাসা করুন, উনি বলবে ওনাকে।
আপনার নাম কি?
আমার নাম শেখ আলী।
শেখ আলেক। হ্যাঁ, কি কি অবরোধ?
ব্যাপারটা হচ্ছে এখানটা যে জলটা হয়েছে, এখানে পরিষ্কার, এখানে যে, হ্যাঁ, এখানে সমস্যাটা, মেন সমস্যা যে চারিদিক থেকে যে জলটা এসে এখানে ডুবছে, কিন্তু সেই বেরোবার কোনো রাস্তা নেই। লোক উল্টো পাল্টা জায়গায় বাড়ি করলো, মানে কোনো প্ল্যান ছাড়া বাড়ি করেছে, যার জন্য তার নিকাশি ব্যবস্থা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। এখন এখানকার যে এনএস আছে, তাকে এনে দেখানো হয়েছিল ব্যাপারটা, যে কিভাবে কি করা যায়। আপনি দেখুন, আপনি তো ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার। বলে হ্যাঁ সম্ভব, আমাকে বলেছে। মানে কত টাকার বাজেট? বলেছে 30,000 টাকা বাজেট। ওরা প্রথমে বলে আপনারা টাকাটা দিন, আমরা পরে দিয়ে দেবো। মানে এইভাবে হয় না, আমরা পঞ্চায়েত যে কোনো আপনার কন্ট্রাক্টরের সঙ্গে আমরা কন্ট্যাক্ট করুন, সে তাকে বলুন কাজটা করে দিতে, তাহলে 30,000 টাকা আপনারা পরে পেমেন্ট করবেন, এই মুহূর্তে না, পরে করবেন, কিন্তু কাজটা ওদেরকে দিয়ে করিয়ে নিন আপনারা। কিন্তু এখানকার যা অবস্থা, সিচুয়েশন, আমি সেটা অনেকদিন আগেই অনুমান করেছি, এখানকার অবস্থা ভয়াবহ তৈরি হবে। যেটা গত রাতে বৃষ্টিতে আরম্ভ হয়ে গেছে, সেটা ভয়াবহ অবস্থা আছে। এখানে উনি হয়তো উপপ্রধান, আমি জানি না উনি কোন দৃষ্টিকোণ থেকে বলছেন, তবে এখান থেকে জলটা অবশ্যই এখান থেকে যে 30 ফুট মতো যদি একটা ড্রেন করে দেওয়া যায়, সে 30 ফুটের জল ওই পুকুরটা পড়বে এবং ওই পুকুর থেকে জল আবার অন্য মাঠে যাবে, মাঠ থেকে ড্রেন করে অন্য জায়গায় ফেলা হবে। এটা একটা সিস্টেম, এটা শুধু এখানকার বলে না, গোটা পশ্চিমবাংলাতে একই অবস্থা আছে, যে একটা পুকুর থেকে একটা পুকুর, আর একটা নদী থেকে খাল, খাল থেকে নদী, এইভাবেই টোটালি সিস্টেমটা আমাদের দেশেতে করা আছে। সেটাকে কেউ যদি উপেক্ষা করে, নিজেদের বাড়ি ঘরদোর বানিয়ে নিজেদের কিছু জ্ঞাতিদের বাঁচাবার জন্য, এখানে এত করে জনগণ এই জলের মধ্যে ডুবে গেছে, তো আপনারা অবশ্যই এই ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করুন, ব্যবস্থা করুন। এই মানুষগুলো নিজেদের সব থেকে সমস্যা হচ্ছে, বাজারে পাউরুটি খেয়ে না এরা বাঁচতে পারবে, কিন্তু এরা শৌচালয় কী করে ব্যবহার করবে এটা?
এটা প্রধানকে প্রশ্ন করুন, এটা নাহলে শৌচালয় কি করে ব্যবস্থা এখানে কমসে কম এদিকে 50টা বাড়ি এফেক্টেড হয়েছে এখানে।
কতগুলো বাড়ি রয়েছে এখানে? আচ্ছা, তো কতগুলো বাড়িতে জলমগ্ন এখনো পর্যন্ত?
এখনো কত গোটা 25, 20-25, হ্যাঁ, এখানে সব মিলিয়ে 20-25টা বাড়িতে জল ঢুকে গেছে এবং এক হাঁটু থেকে এক কোমর পর্যন্ত জল আছে। তারা থাকতে পারছেন এখানে। হ্যাঁ, তাদের রান্না খাওয়াটা আমি ছাড়লাম, তারা বাজারে পাউরুটি খাবে, কিন্তু তারা শৌচালয় কি করে ব্যবহার করবে?
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ নাসির। আমার বাড়ি মোহাম্মদ নাসির।
মোহাম্মদ নাসির।
আমার বাড়ি
জলমগ্ন, এরা অবরোধ করেছিল, কি বিষয়টা যদি একটু বলেন।
হ্যাঁ, এখানে রাস্তাটায় জল জমে যায়, দুপাশে সব বাড়ি, কাঁচা বাড়িও কিছু আছে, ওদের ভীষণ অসুবিধা হয়, মানুষের যাতায়াতেরও অসুবিধা হয়। সেটা আগের বছর হয়েছিল, তা কিছুটা জল মানে মেশিন দিয়ে কমানো হয়েছে। তা এবছরেও প্রধানকে ওরা জানিয়েছে, এখনও পর্যন্ত কোনো স্টেপ বলতে এই জলটা যে পাশের যে পুকুরে যে যাবে, সেই এলাকার লোক আগের বছর একটু নিষেধ করেছিল যে তাদেরও বাড়িগুলো ভেঙে যাবে, একটু দেখতে। সেই হিসাবে এই পর্যন্ত এখন।
কিন্তু এখানে দেখলাম যে অনেকটা করে এই সমস্যাটা কি কারণে, সমস্যাটা এই জল জমে যাওয়ার সমস্যাটা কেন?
সমস্যাটা হচ্ছে এই জলটা এই পুকুরটা তো স্টোর হয়ে যায়, এখান থেকে মানে নিকাশিটা কোথাও নেই, এই জন্য এখানে।
আর বলছি কতগুলো বাড়ি এখনো পর্যন্ত জলমগ্ন অবস্থায় রয়েছে?
এখনও পর্যন্ত বাড়ি জলমগ্ন আমার যতদূর ধারণা হয় 5-6টা 7টা এরকম বাড়ির সামনে জল উঠে।
আর কি ব্যবস্থা নিচ্ছেন এই যে এনারা যে জলের মধ্যে রয়েছে, কি ব্যবস্থা নিচ্ছেন? এনারা তো
ব্যবস্থা দেখুন, এনারা তো আগে একটা অ্যাপ্লিকেশন করেছিল নিশ্চয়ই পঞ্চায়েতে, যেহেতু আমার এলাকা আমি তো জানি। এবার যে কিছু বিষয় হবে প্রধানই নেবেন, এবার ওখান থেকে ডিসিশন যেটা আসবে সেটাই হবে।
এখনো পর্যন্ত কিছু ব্যবস্থা গ্রহণ করছেন নাকি যে জল বার করার জন্য?
মানে এইখান থেকে যে জলটা বার করার সেই পরিকল্পনা, সেই যে কোথায় যাবে সেটা কিন্তু কেউ অদূর কেউ বলতে পারছে না। কেননা আমার তো পাশের বাড়ি যে পুকুরটা আছে সেই পুকুরটা এলাকার লোকগুলো আগের বছরই আমাকে বারণ করে দিয়েছিল যেন জল ফেলবে না, যাতে আমরা ডুবে যাবো। ঠিক আছে,
আমরা ডুববো, আমরা ডুববো নাকি?
বলছি কি নাম একটু যদি বলেন, কি নাম যদি একটু বলেন।
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান উপপ্রধান।